নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. শিশু চুরির মতো একটা জঘন্য ঘটনা, নারকীয় ঘটনা ঘটিয়ে দিয়ে bjp র নামে দোষ চাপাতে গিয়ে উল্টে ফেসে গেল কিন্তু তৃণমূল। এই চরম জঘন্য ঘটনা এবং নারকীয় ঘটনা যেটা শুনলে আচ্ছা আচ্ছা লোকের গায়ের লোম খাড়া হয়ে যায়, সেরকম একটা ঘটনা ঘটে গেছে Howrah Gramin জেলায় এবং সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. শিশু চুরি অর্থাৎ একটা বাচ্চাকে তার মায়ের কাছ থেকে কেড়ে নেওয়া, যেটা ভাবলেই বুকের ভেতরটা ধরাস করে ওঠে। সেরকম একটা নারকীয় ঘটনা কিন্তু ঘটে গেছে গতকাল আমতায়। আপনারা জানেন আমতার এই ঘটনা নিয়ে কিন্তু হৃদয় বিদারক ঘটনা নিয়ে আলোড়ন হয়ে গেছিল। আমতায় একদম অবরোধ থেকে শুরু করে সব হয়েছিল। আসলে ঘটনাটা কি ঘটেছিল? ঘটনাটা ঘটেছিল একটা শিশুকে তার মায়ের কোল থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আসলে এই ঘটনাটা জানতে গেলে আপনাকে জানতে হবে তার বাড়ির লোক ঠিক কি বলছে। আমি তো বানিয়ে বলতে পারি, বাড়ির লোক কি বলছে, গতকাল কি বলেছে সেটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল, দেখুন আপনি।
উপস্থিত হয়েছি আমতা
খুঁজে নিতে হবে
রুরাল হসপিটালে। এখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে।
দিনের ছেলে।
দিদি, আপনার কি হয়েছে এখানে? ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা হয়েছে ব্যথায় নার্সিংহোমে সিজার হয়েছিল, 3 দিন বাড়িতে গেছে, সেলার কাছ দিয়ে রক্ত বেরাচ্ছিল। আবার ডাক্তারকে ফোন করতে বলছে নার্সিংহোমে ভর্তি করে দাও। নার্সিংহোমে সকালে আমি ভর্তি করতে আসছিলাম, বললে এখানে অনেক ভিড় হয়ে যাবে, আমি আমতায় থাকি, Amta Hospital এ থাকি, বললে এখানে ভর্তি করো, বলে এখানে ভর্তি করে দিলাম। বললো যে বাচ্চাটাকে তাহলে মার কাছে দিয়ে যাও। এবারে এখানে দিয়েতে আজকে ছুটি নিয়ে বাড়ি যাওয়ার কথা, মানে একটা আশা দিদিমণির কলে বলছে আমাকে বাচ্চাটা দাও, তুমি তাহলে এসো আমার পেছনে পেছনে।
হ্যাঁ,
বলে এই আশা দিদিমণি কলে দিতে, আশা দিদিমণি কল টেনে বাচ্চা নিয়ে চলে গেছে, আশা দিদিমণি নিয়ে চলে গেছে। সকাল 9টার সময় নাকি এই কেসটা হয়েছে, 10টা না 11টার সময় করে।
এটা কে হয় আপনার?
আমার জায়ের মেয়ে ছেলে ছিল।
আচ্ছা আচ্ছা, ঘোরাও। এই হচ্ছে আমতা সুপার স্পেশালিটি হসপিটাল, আপনারা দেখছেন এখানে এই ঘটনা একবার নয়, বারবার ঘটছে।
একটা স্যার আপনারা কিছু করুন,
যে মায়ের ছেলেটা হারিয়ে গেছে, অপহরণ হয়েছে, চুরি হয়েছে, আমি প্রশাসনের কাছে দৃষ্টিগোচর করতে চাই যেন সেই মায়ের কোলে বাচ্চাটাকে ফিরিয়ে আনা হয়। শুধু সুপার স্পেশালিটি হসপিটাল করলে হবে না, তার পরিষেবা দিতে হবে।
এবং উপযুক্ত নিরাপত্তা রাখতে হবে। মাননীয় ডক্টর নির্মল মাঝি, আপনার এরিয়ায় এই ঘটনা বারবার ঘটছে, কেন ঘটছে আমরা জানতে চাই। আমরা বিরোধী হয়েছে, আমরা জানতে চাই। যদি এই মায়ের কোলে সেই বাচ্চাকে ফিরিয়ে না আনা যায়, আগামী দিন আমরা এখানে বৃহত্তর আন্দোলন করবো। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, মায়ের কোলে যেন বাচ্চাটা।
দেখলেন, অর্থাৎ তার বাড়ির লোক বলছে যে শিশুটাকে কিভাবে ওই হসপিটাল থেকে চুরি করা হয়, তারা কান্নায় ভেঙে পড়ে, অবরোধ হয়ে যায় চারিদিকে, আমতা অবরোধ হয়ে যায় এবং এরপরে শিশুটিকে উদ্ধার করে এবং তারপর আজকে সকালবেলা খবর কাগজে বেরোয় যে হ্যাঁ, শিশুটাকে পাওয়া গেছে এবং শিশুটাকে উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সুপার সুবিমল পাল তিনি বলেছেন শিশুটাকে উদ্ধার করা হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে ওই পেপারের কাটিংয়ের মধ্যে বেরিয়ে পড়েছে একটা জায়গা যেখানে বলা হয়েছে যে ওই যে যাকে ধরা হয়েছে অর্থাৎ পিঙ্কি বাগ, তিনি নাকি bjp র প্রার্থী ছিলেন 2023-এ, পঞ্চায়েতে নাকি bjp র প্রার্থী ছিলেন তিনি, অর্থাৎ bjp র নামটাকে এখানে জড়িয়ে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে যখন আমি এই জেলার অর্থাৎ Howrah Gramin জেলার bjp জেলা সভাপতি দেবাশিস সামন্তকে ফোন করি, তিনি কি বলেন একবার শুনুন। নমস্কার দেবাশিস বাবু, আমি rudra Barta থেকে rudra prosad banerjee বলছিলাম।
নমস্কার নমস্কার।
বলছি একটা খবর আমি দেখলাম, সেটা হচ্ছে আমতা নিয়ে। আমতা একটি শিশু চুরি ঘটনায় bjp র নামটা জড়ানো হয়েছে, এ প্রসঙ্গে আপনি কি বলছেন?
সম্পূর্ণ মিথ্যে কথা। আমতা সুপার স্পেশালিটি হসপিটাল থেকে গতকাল সকাল একটি বাচ্চা হয়। এলাকায় এই খবর চাঞ্চল্য হতে প্রচুর মানুষজন আসে, জানতে চায় পুলিশ প্রশাসনের কাছে, কর্তৃপক্ষের কাছে কিভাবে চুরি হয়ে গেল, খুঁজে দেওয়া হচ্ছে না, বারবার তৈরি, আর সেখান থেকে কিছু ভাঙচুরও হয় জানতে দিই, এবং পরে অবরোধও করে সেখানকার স্থানীয় আর জনস্ফূর্তভাবে। পরে 6টা নাগাদ পুলিশ বলছে উদ্ধার করেছে, কিন্তু পুলিশ উদ্ধার করেনি। কোনো এক টোটো চালক তৃণমূল কংগ্রেসকে বলে যে আমার গাড়িতে একজন এরকম মহিলা গেছে, বর্ণনা দেয়। ফলে ওই তৃণমূল কংগ্রেসের নেতারাই ওই মহিলাকে এবং ওই বাচ্চাটাকে হসপিটালে ফিরিয়ে নিয়ে আসে। পুলিশ কৃতিত্ব নয়, আমরা করেছি, বাট তৃণমূল কংগ্রেসের ছেলেরাই ওকে ধরিয়ে এনেছে এবং সেই ভিডিও ওরা করেছে এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এবং ধরার পরে আর ওখানকার স্থানীয় বিধায়ক বলেছেন যে উনি bjp নেত্রী, 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে উনি প্রার্থী হয়েছিলেন। সম্পূর্ণ মিথ্যে কথা, কারণ 2023 সালের নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে যদি দেখে নেন, টুম্পা বাগ আমাদের যিনি bjp প্রার্থী ছিলেন, যাকে ধরা হয়েছে পিঙ্কি বাগ, তো নামটা একটু মিল আছে, নির্মল মাঝি গুলিয়ে দিতে চেয়েছিলেন যে উনি bjp র প্রার্থী হয়েছেন, সম্পূর্ণ মিথ্যে কথা, আমাদের নেত্রীর নামে বদনাম করেছেন। উনি, ওনার শাশুড়ি, ওনার শ্বশুর সবাই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, ওনারা তৃণমূল কংগ্রেসের পতাকা লাগাচ্ছেন, মিছিলে হাঁটছেন। ওনার শাশুড়ি পরে যাকে গ্রেপ্তার করেছে পুলিশ, ওনারা তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত। এই কথাটা ঘুরিয়ে দেওয়ার জন্য bjp র নামে বদনাম করে আর এই চুরির যে কেস সেটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে স্থানীয় বিধায়ক ওখানকার
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে পিঙ্কি বাগ যিনি ধরা পড়েছেন উনি হচ্ছেন তৃণমূল কর্মী, তাই তো?
তৃণমূল কংগ্রেস। এবং ওনার শাশুড়িকেও গ্রেপ্তার করা হয়েছে, শাশুড়িও তৃণমূল কংগ্রেসের নেত্রী।
আচ্ছা আচ্ছা, তার মানে bjp কে ফাঁসাতে গিয়ে উল্টে ফাঁসলো তৃণমূল, তাই তো?
একদম সত্যি কথা যে ফাঁসাতে গিয়ে নিজের জালেই উনি জড়িয়ে গেছেন। উনি সিসিটিভি ফুটেজ থেকে যেমন ওনাকে উদ্ধার করার চেষ্টা করেছেন, বাইরের এত বড় হসপিটাল একটা সিসিটিভি নেই, ভাবুন, প্রচার করুন আপনারা, না হলে এটা পশ্চিমবাংলার মানুষ শেষ হয়ে যাবে। এত বড় হসপিটাল, সেখানে একটা সিসিটিভি নেই। ঠিক একই ঘটনা ঘটেছিল রাজাপুর থানার কাছ থেকে 4টে মনীষীদের 14ই আগস্ট আর চুরি হয়ে যায়। আমরা ওসিকে জানিয়েছিলাম, আমরা ডেপুটেশন দিয়েছি যে ওখানকার সিসিটিভি ফুটেজ দেখা হোক, কার নেতৃত্বে কারা আর 4টে মনীষীর মূর্তি চুরি করলো। এখনো পর্যন্ত পুলিশ কিনারা করতে পারেনি। দেখা যায় যে নির্মল মাঝির নেতৃত্বে ওখানকার স্থানীয় যারা ছিল তারা ওখান থেকে মূর্তি চুরি করেছে। এখনো পর্যন্ত অপরাধীকে ধরেনি আর রাজাপুর থানার প্রশাসন।
আচ্ছা, তাই এটা নিয়ে আপনারা প্রতিবাদ করেছেন। আমরা একটা ভিডিও পেয়েছি, সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে, ওটা নিয়ে করছি। ভালো থাকবেন দেবাশিস বাবু। এইরকম মিথ্যে প্রচার করে bjp কে দমানো যাবে বলে আপনার মনে হচ্ছে না, তাই তো?
একদম নয়, কারণ আমাদের রাজ্য সভাপতি বলেছে, আমরাও বলেছি যে 2026 সালের নির্বাচন তৃণমূলের বিসর্জন। পৃথিবীর কোনো শক্তি নেই তৃণমূল কংগ্রেসকে 2026 সালে ক্ষমতায় আনে। এবারে তৃণমূলের বিসর্জন হবে, জনগণ সেই দিকেই আগিয়ে তাকিয়ে আছে।
ধন্যবাদ।
নমস্কার।
শুনলেন, অর্থাৎ তিনি পরিষ্কার করে বলে দিলেন কিন্তু যে এই যে ধরা পড়েছে পিঙ্কি বাগ আর টুম্পা বাগ, এই দুটো নামের মধ্যে গুলিয়ে দেওয়া হয়েছে। আর কার নাম এলো সামনে? সামনে এলো কিন্তু ওইখানকার বিধায়কের নাম, অর্থাৎ নির্মল মাঝির নাম কিন্তু অভিযোগ হিসেবে তিনি তুললেন। দেখুন, নির্মল মাঝি জড়িত আছে কি নেই সে তো সময় বলবে, কিন্তু যে অভিযোগটা এটা মারাত্মক। কিভাবে এই লেখাটা লেখা হলো? একজন সাংবাদিক তো হুট করে লিখে দিতে পারে না। সাংবাদিক লিখেছে তার মানে জেনেছে, কেউ তো বলেছে, এবং বলেছে কে? বিধায়ক, যেটা অভিযোগ করছেন দেবাশিস সামন্ত, অর্থাৎ Howrah Gramin জেলার সভাপতি।
আচ্ছা, এই ঘটনার পরে যার নামটা করা হচ্ছে অর্থাৎ টুম্পা বাগ, সেখানেও কিন্তু পৌঁছে গেছিল বিজেপির কার্যকর্তারা এবং তাকে মানে তিনি যে কি বলছেন একবার দেখুন।
কে যে মহিলার নামে অ্যালিগেশন দেওয়া হয়েছিল, আমাদের 2023-এর বিজেপির প্রার্থী টুম্পা বাগ, স্বামীর
ভানুবাগ
নাম ভানু বাগ, এখন আপনাদের সামনে দাঁড়িয়ে আছেন। ওনার নামে মিথ্যে প্রচার করা হয়েছিল। যে মহিলাটা বাচ্চা চুরির কেসে গ্রেপ্তার হয়েছেন এবং ওনার শাশুড়ি গ্রেপ্তার হয়েছে, ওনার নাম পিঙ্কি বাগ, তাকে আমাদের বিজেপি প্রার্থী বলে ভুলভাবে চালানো হয়েছিল। তার জন্যেই আমরা আমাদের যে বিজেপির প্রার্থী টুম্পা বাগ আপনাদের সামনে দাঁড়িয়ে আছে এবং ডক্টর নির্মল মাঝি এই এলাকার বিধায়ক এবং বাপ্পা সাহা ওরূপ সবুজিৎ সাহা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ যে মিথ্যে প্রচার করেছে তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই। এবং আমাদের দিদি বিজেপির পঞ্চায়েতের প্রার্থী এই মিল্কি চকের 34 নম্বর বুথে, উনি বলবেন ওনার মুখে, দিদি বলুন।
34 নম্বর বুথে। আমি টুম্পা বাগ, আমার স্বামী ভানু বাগ, মিল্কিচক গ্রামের 34 নম্বর বুথের 2023-এ ক্যান্ডিডেট হয়েছিলাম পঞ্চায়েতে। তো আমি এর সঙ্গে কোনোভাবেই কোনো কিছু জানি না। যে বাচ্চাটা চুরি করেছে সে অ্যাকচুয়ালি তৃণমূল বাড়ির ক্যান্ডিডেট পিঙ্কি বাগ, তার স্বামী হচ্ছে সমীর বাগ।
পিঙ্কি বাগ। তার টাইটেল।
হ্যাঁ, তার সঙ্গে আমার শুধু টাইটেলেরই মিল আছে, এছাড়া আদৌ আর কোনো কিছু সম্পর্কও নেই, কোনো কিছু কানেকশন নেই ওর সঙ্গে আমার।
এই হচ্ছে আমাদের পঞ্চায়েতের প্রার্থী টুম্পা বাগ, স্বামীর নাম ভানু বাগ।
ভানু বাগ।
ভালো করে আপনারা দেখুন, ইনি আমাদের প্রার্থী। আর কালকে গোটা আমতায় যে অরাজক পরিস্থিতির সৃষ্টি করেছিল তৃণমূল কংগ্রেস, বিশেষ করে শুভজিৎ সাহা ওরফে বাপ্পা সাহা এবং ডক্টর নির্মল মাঝি, সেটা তার যে মিথ্যেটা যে মিথ্যে, সর্বৈব মিথ্যে, তার প্রমাণ দেখুন। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই। ওনারা যদি ফেসবুকে এসে বা জনসমক্ষে যদি ক্ষমা না চান তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের রাস্তায় যাব, এটা তৃণমূল কংগ্রেসকে বলে দিতে চাই। আজকে উলুবেড়িয়া উত্তর বিধানসভা সিরাজবাটি অঞ্চলে 34 নম্বর মিল্কি চক বুথে আমাদের পঞ্চায়েত সমিতির প্রার্থী অনুপমা পাঁজা, স্বামীর নাম উত্তম পাঁজা, এবং আমাদের বিজেপির পঞ্চায়েতের প্রার্থী 2023-এর টুম্পা বাগ, স্বামীর নাম ভানু বাগ, এনারা দুজনেই পাশাপাশি দাঁড়িয়ে আছেন। আপনারা ভালো করে দেখুন। সঞ্জীব দা কিছু জিজ্ঞেস করছে।
বলছি আমাদের যে মানে তৃণমূলরা যে বিজেপির নামে অ্যালিগেশন দিচ্ছে, তা আপনার নামটা একটু ভালো করে এখানে বলুন।
জোরে বলো।
আমি টুম্পা বাগ, স্বামী ভানু বাগ।
তাহলে যে বাচ্চা চুরি করেছে সে আপনার নামে অ্যালিগেশন করছে, এটা কি সঠিক?
না, আমি তার সঙ্গে আমার সঙ্গে তো কোনো মিলই নেই।
সে প্রার্থী বিজেপির প্রার্থী নয়।
হ্যাঁ, সে bjp, প্রথম কথা হচ্ছে সে bjp প্রার্থী নয়, সে তৃণমূলের প্রার্থী, আর তাদের পুরো পরিবারই তৃণমূল। খালি টাইটেলটার সঙ্গে মিল আছে বলে আমার নামে এই অপবাদটা ছড়াচ্ছে।
তাহলে যে অ্যালিগেশন ছড়াচ্ছে তাহলে তুমি কি চাও?
তা আমি চাই, হ্যাঁ, আমি চাই তার শাস্তি হোক যে মিথ্যে এই অপবাদটা আমার নামে ছড়িয়েছে।
তার সঙ্গে তো আমার কোনো মুখেরও মিল নেই, কোনো শরীরেরও মিল নেই, শুধু টাইটেলটার মিল আছে।
ঠিক আছে, আমরা এটাই আমরা তুলে ধরবো যে আমাদের বিজেপির নামে শুধুমুধু অ্যালিগেশন ছড়াচ্ছে।
হুম।
কালকে যে অরাজক পরিস্থিতি গোটা আমতাতে তৈরি করেছে বাপ্পা সাহা, রূপ শুভজিৎ সাহা এবং নির্মল মাঝি, তার বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনে যাব যদি এই মিথ্যের বেসাতিটা তারা ইমিডিয়েটলি।
দেখলেন, অর্থাৎ bjp তারা কিন্তু সামনে নিয়ে এসেছে যে টুম্পা বাগ অ্যাকচুয়ালি কে, তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমি কোনোভাবে জড়িত নই। উল্টে উল্টে এই পিঙ্কি বাগ এবং তার শাশুড়ি যেটা অভিযোগ করছে দেবাশিস সামন্ত এবং bjp, সেটা হচ্ছে তারা তৃণমূল করে। বহু ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে, যেটা দেবাশিস সামন্ত শেয়ার করেছেন তার ফেসবুক হ্যান্ডেলে। অর্থাৎ বিজেপির Howrah Gramin জেলা সভাপতি তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ারও করেছেন বেশ কটা ছবি, যেখানে দেখা যাচ্ছে তৃণমূলের ঝান্ডা লাগাতে ওই মহিলাকে, যার বিরুদ্ধে অভিযোগ। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কার্যত এই শিশু চুরির মতো ঘটনাতেও কিন্তু জড়িয়ে গেছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু দেবাশিস সামন্ত বললেন যে গ্রেপ্তার নয়, তাকে তৃণমূলের লোকেরাই ধরিয়ে দিয়েছে। কারণ অটোর একজন টোটো ড্রাইভার তিনি চিনে ফেলেছিলেন যে একটা শিশুকে নিয়ে চলে যাচ্ছে এবং ফলে সে ধরা পড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে মারাত্মক অভিযোগ হচ্ছে এরকম বড় বড় হসপিটালে সিসিটিভি ক্যামেরা নেই। এবং তার সঙ্গে সঙ্গে আরও মারাত্মক অভিযোগ সেটা হচ্ছে ওই নির্মল মাঝির এলাকায় রাজাপুর থানার আশেপাশেই কিন্তু চার চারটে মনীষীর ছবি, মনীষীর মূর্তি গায়েব হয়ে গেছিল। আপনি একবার শুধু চোখ বন্ধ করে ভাবুন, কোনো হসপিটালে, কোনো সুপার স্পেশালিটি হসপিটালে আপনার বাড়ির কোনো মহিলা ভর্তি হয়েছেন, অন্তঃসত্ত্বা, তার সন্তান হয়েছে এবং সদ্যজাত সন্তানকে কেউ নিয়ে চলে যাচ্ছে, সিসিটিভি ফুটেজ পাওয়া যাচ্ছে না, কারণ সিসিটিভি নেই। যে ভয়ঙ্কর অভিযোগ। এইরকম কতগুলো হসপিটাল রয়েছে যেখানে সিসিটিভি নেই, এই প্রশ্নটা কিন্তু সামনে আসছে। অর্থাৎ আমাদের রাজ্যে অ্যাকচুয়ালি আমরা ঠিক কোথায় বাস করছি চিন্তা করুন। এই বিষয়টা আপনাকে ভাবাচ্ছে না? বিজেপির নামে দোষ দিয়ে বাঁচার চেষ্টা করেও কিন্তু কার্যত সফল হলো না, কারণ সামনে এসে গেল তৃণমূলের নাম এবং ওই মহিলা এবং তার শাশুড়ি তৃণমূল করে বলেই অভিযোগ। ভাবুন আপনি, ফাঁসাতে গেল বিজেপিকে, উল্টে ফাঁসলো কিন্তু তৃণমূল। কি বলেন আপনি? এটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে জানাবেন কিন্তু। আপনার এলাকায় যে সমস্ত হসপিটাল আছে সেখানে আদৌ সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে কি? এই প্রশ্নটা আপনার কাছে রইল এবং জানাবেন আপনি এই ঘটনা নিয়ে কি ভাবছেন। বিজেপিকে বদনাম করার চেষ্টা, মমতা ব্যানার্জি আজকে বলছিলেন, দেখছিলাম তার বক্তব্য দেওয়ার সময় হেঁটে হেঁটে যাচ্ছিলেন আর বলছিলেন ইউটিউব তারপর ইনস্টাগ্রাম আপনারা দেখুন, কিন্তু সব কথা বিশ্বাস করবেন না। আচ্ছা, আমরা বুঝলাম যে সব কথা আমরা বিশ্বাস করব না, কিন্তু বাংলার মানুষ আপনারা শুনে রাখুন, এই রকম ঘটনা চারিদিকে ঘটছে, সাবধান। এই সরকার না গেলে কষ্ট আমাদের সবার আছে। কি বলেন আপনি? জানাবেন। আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি, খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।